ভাই কালকে কি কইলেন আপনি এই কথাটা ভাই? কি কইলেন আপনি কালকে? কেমনে কইলেন এই কথাটা ভাই? হ্যাঁ, আমি বলে ঘরের ভিতরে মরে গেছি গা কালকে রাত্রে খাই আইরা, হ্যাঁ, আর আর জীবিত না গা, মরে গেছি গা, না ফিরার দেশে চলে গেছি গা। সবাই লিটন ভাইয়ের লাগি দহর ভাই জান্নাত নসিব করুক কপালে, এই কথা কইছেন না ভাই? ভাই গো, আপনারও তো মা আছে বাবা আছে, তাই না ভাই? আমি যদি আপনার গা কই আমার এরকম একটা ভাই প্রবাসী ভাই মরে গেছে গা, তার মার বুকটা ফাইটটা কলজা বাঘ হয়ে যাবো গা। কথাটা বুঝছেন কি কইছি? আর যদি ছেলে সন্তান থেকে থাকে তো উপায় নাই ভাই। কারণ আমার আমার একটা স্বপ্ন কি জানেন ভাই, আল্লাহ আমার ওখানে নিত না, আল্লাহ আমার মার স্বপ্নটা পূরণ করার লেগে আমার এই দুবাই ভাড়াইছি। হ্যাঁ, কারণ আমি অরিজিনাল অনেক গরিব মানুষ ভাই, কথাটা বুঝছেন ভাই? আপনার এই কথাটা হইন না, আমার ছোট ছোট বাচ্চা, দুটা বাচ্চা মায়া আছে আমার, হ্যাঁ, আমার মা আছে, আমার বোন আছে, আমার বউ আছে, ব্যক্তি শিক্ষার পারতেছে গো ভাই। আপনি এরকম মিথ্যা নাটক কি লিগে করলেন ভাই, একটু কইবেন ভাই? আপনার ভিডিও বানানোর শখ হইছে, হ্যাঁ, ভাইরাল হইবার শখ হইছে, আমার বক্তায় বৈক্যা হেরা হাজার হাজার লোক আমার বৈক্য ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনি আমার বৈক্য ভাইরাল হইতেন ভাই। কিন্তু এর মিশা কথা কই না যায়। কোনো প্রবাসী যদি কষ্টের কাজ করে, প্রবাসী বা বিদেশ থাকে, বিভিন্ন দেশে থাকে, যদি কোন মরে গেছে তার মা বাবার শরীরটা কি মানবো ভাই? হ্যাঁ, বুকটা ছিঁড়া দিত না। আমি এই জন্য কইতেছি ভাই, কে রে লেহেরা ভাই, এটা এটা কথা কয়ে বাইরে লই না প্লিজ ভাই। হ্যাঁ, এটা কি এটা কি আপনাকে শুধু শুধু কথা কইছেন ভাই? একটা লোক মইরা গেছে গা, হ্যাঁ, জীবিত লোক মানে বাচ্চা আছে, এই লোক আমি মিথ্যা কথা নাটক সরাই দিলাম, লিটন ভাই আর নাই, লিটন ভাই মরে গেছে গা, লিটন ভাই লাগি সবাই ধরেন যায়, এটা কোন কথা ভাই? হ্যাঁ ভাই, একটু বুকটা মধ্যে লাগছে না? আল্লাহর ভয় করেন না ভাই, এরকম মিথ্যা আচরণ কেমন করলেন ভাই? আপনারা তো দেখা যায় মাশাল্লাহ অনেক বড়, মাশাল্লাহ মোটা সোটা মানুষ, কাজ কইরা ভাত খাইতেছুন, না পারলে ভাই আরেকজন বাজে মন্তব্য না কইরা, মিথ্যা কথা না কইরা নিজের যোগ্যতা নিজের যোগ্যতায় বাইরে লই। আমি সারাদিন কষ্টের কাজও করি, ভিডিও বানাই, আল্লাহর রহমতে আমি ভাইরাল হয়েছি ফেসবুকে, আমার অনেক প্রিয় ভাইরা আমার ভালোবাসা দিছে। কথা বলছেন ভাই, এরকম করি না যে ভাই, এরকম করি না যে। আর আমি একটা কথা কই ভাই, যত প্রবাসী ভাইয়েরা আছে সবাই কইলাম মা বাপ টেনশন থাকে, আমার ফুটটা কেমন আছে প্রবাস, আমার ফুটটা কেমন আছে প্রবাস, ব্যাগ মা বোনেরা এই চিন্তা করে ভাই। আমি সুন্দর করে গুছাই গুছাই কথা কইতারি না, এরপর আমি ভিডিওটা বানাইলাম খালি আপনার কারণে ভাই। আমার বিশ্বাস দেন, আমার মা অন বন্ধু শিক্ষার ফাটতেছে গো ভাই, কথাটা বুঝছেন ভাই? এই যে আমি অনেক কামের তো আইসি, আয় আয় রে এই ভিডিওটা প্রথমে বানাই দিছি। আর দুবাইতে আজকে মনে করেন যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার তারা দেখবার আইসে, আমি বলে মরে গেছি গা, অনেক লোক আইসে আমার দেখবার লাগি, খালি একমাত্র আপনার কারণে। কথাটা বুঝছেন ভাই? এরকম মিথ্যা নাটক করেন না যে ভাই, প্লিজ ভাই। হ্যাঁ, তো ভালো থাকবেন আর নিজের যোগ্যতা বাইরে নেবেন। আরেকজনটা বৈক্য হাইরা, আরেকজনটা মনে করুন মরে গেছে গা, এটা কই হাইরা, মানে এই বাইরে কোনো প্রয়োজন নাই। কথাটা বুঝছেন ভাই? এই কথা এর মরুন না গো ভাই, আল্লাহর ভয় করেন ভাই।